আসসালামু আলাইকুম। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে গ্রিন সিটি, রাশিয়ানদের থাকার স্থান, তার সামনেই হকার্স মার্কেট। সম্পূর্ণ আগামীকাল উচ্ছেদ অভিযানে সম্পূর্ণ ক্ষুদ্র ব্যবসায়ীদের সব দোকানপাট নির্মূল হয়ে গিয়েছে। এখানে এক্সকাভেটরের মাধ্যমে কাল সারাদিন সারাদিন ভর চলে উচ্ছেদ অভিযান। এখানে সামনেই দেখা যাচ্ছে রূপপুর গ্রিন সিটি, যেই রাশিয়ানদের থাকার জায়গা। এখানে প্রায় পাঁচ হাজার রাশিয়ান থেকে এখানে কাজ করছে রূপপুর পারমাণবিকের। আর এদেরই নিরাপত্তা নিশ্চিত করার জন্য সামনে যে সকল হকার্স মার্কেট এবং বাজার ক্ষুদ্র ব্যবসায়ীরা বসেছিল তাদের সকলকে হটিয়ে দিয়ে সমান করে ফেলা হয়েছে। এখন যদিও কার পার্কিং হিসেবে, অস্থায়ী কার পার্কিং হিসেবে ব্যবহৃত হচ্ছে, তবে এগুলো সাময়িক, সব কিছুই সরিয়ে নেওয়া হবে খুব শীঘ্রই। এছাড়া বিভিন্ন দোকানপাটের কিছু অংশ যেগুলো দেখা যাচ্ছে সেগুলোও খুব দ্রুতই এখান থেকে সরিয়ে নেওয়া হবে। এছাড়া যেই রাস্তাগুলো দেখা হচ্ছে সেই রাস্তাগুলো খুবই বড় করা হবে এবং লেন বিশিষ্ট হবে, এজন্য মূলত এই উচ্ছেদ অভিযান। আশেপাশে বিভিন্ন যে বড় সড়ো মার্কেটগুলো দেখা যাচ্ছে এগুলো ছাড়া বাদবাকি সকল মার্কেটগুলোই ভেঙে ফেলা হবে এবং হচ্ছে অলরেডি। এদিকেই এদিকে সবই দোকানপাট ছিল, এই যে এখনও দেখা যাচ্ছে তার অবশিষ্ট উচ্ছিষ্ট পড়ে আছে। এছাড়া অন্যান্য যে দোকানগুলো আছে, হোটেলগুলো আছে, তারাও তাদের অবশিষ্ট অংশগুলো আস্তে ধীরে সরিয়ে নিচ্ছে। এদিকে দেখা যাচ্ছে বিভিন্ন হোটেলের যে অংশগুলো আছে সেগুলো ভেঙে চুরে সবই, এই যে ইট পড়ে আছে এখনও, এগুলো সবই দোকানে ভরপুর ছিল, ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান। অনেকে পেছনে গিয়ে একটু পিছিয়ে দোকান শুরু করেছে অস্থায়ীভাবে, যেগুলো আবারও ভেঙে ফেলায় দেওয়া হতে পারে বা দেখা যাচ্ছে এই ভয়ে তারা অস্থায়ীভাবে শুরু করেছে টেবিলের উপর। এখানে এই সকল মার্কেটের সামনে দেখা যাচ্ছে সবই বড়সড় দোকানই ভেঙে ফেলা হয়েছে। এদিকে ছোট দোকানের পাশাপাশি স্থায়ী যেসব ইটের গাঁথুনি দেওয়া দোকান ছিল সবগুলোই ভেঙে ফেলা হয়েছে এইসব মার্কেটের সামনে। এই হলো এদিকের বর্তমান পরিস্থিতি।